যোগই হইল সনাতন ধর্মের মেরুদণ্ড। যুগ যুগ ধরিয়া মুনি, ঋষি এবং যোগীগণ যোগের সেবা করিয়াছেন। সনাতন ধর্মের সমস্ত শাস্ত্র পর্যালোচনা করিলে দেখা যাইবে, যোগ ছাড়া আত্মজ্ঞান লাভ করা অসম্ভব। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগী হইতে উপদেশ দিয়াছেন। আবার গীতার মধ্যে সর্বত্র যোগ এবং যোগীর বিভিন্ন উপলব্ধির কথাই বলা হইয়াছে। গীতার সাধন সমর রক্তক্ষয়ী স্থূল সমর নহে, এই সমর প্রত্যেকের মধ্যে সর্বদাই হইতেছে। কৌরব পক্ষ অর্থাৎ প্রবৃত্তিপক্ষ বলিতেছে, জাগতিক সুখ ভোগ যা চাও সব তোমাকে দিব, তুমি নিবৃত্তিপক্ষের দিকে যাইও না। আবার পাণ্ডব পক্ষ অর্থাৎ নিবৃত্তিপক্ষ বলিতেছে, প্রবৃত্তিপক্ষের দিকে থাকিলে চির সুখ বা শান্তি পাইবে না, আমার দিকে এসো, আমি তোমাকে চির শান্তি দিব। এই দুই পক্ষের লড়াই হইল মহাভারতের লড়াই। এ লড়াই মানব হৃদয়ে অনন্তকাল ধরিয়া চলিতেছে। এ কারণে নিবৃত্তি পক্ষের দিকেই স্বয়ং ভগবান ছিলেন এবং নিবৃত্তি পক্ষেরই জয় হইয়াছিল। এই নিবৃত্তি মার্গে যাইতে গেলে যোগীকে কিভাবে অগ্রসর হইতে হইবে সে কথাই গীতার মাধ্যমে বর্ণিত হইয়াছে। ভগবান কৃষ্ণ শ্যামাচরণের ভাবাদর্শে লিখিত গীতার অন্তর্মুখী ব্যাখ্যা যা সুরধুনী গীতার মধ্যে বলা হইয়াছে তা অপূর্ব সৃষ্টি। পরম পরাৎপর পূজ্যপাদ গুরু শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয়ের পত্নী শ্রীমতী সুরধুনী দেবী প্রণীত সুরধুনী গীতা। প্রকাশক শ্রী প্রশান্ত চক্রবর্তী, গিরিজা লাইব্রেরি, সপ্তদশ সংস্করণ, জুলাই দু হাজার তেইশ। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, ছাব্বিশ নম্বর শ্লোক, পৃষ্ঠা একশো চোদ্দ।
শ্রোত্রাদীনিন্দ্রিয়াण्यन्ये संयमाग्निषु जुह्वति। শব্দাদীন বিষয়ানন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহ্বতি।
অন্য যোগীগণ ইন্দ্রিয় সংযম রূপ অগ্নিতে শ্রোত্রাদি ইন্দ্রিয়গণকে হোম করেন, অর্থাৎ সংযম প্রধান হইয়া অবস্থান করেন। অন্য কেহ বা ইন্দ্রিয় রূপ অগ্নিতে শব্দাদি বিষয় সকল নিক্ষেপ করেন, অর্থাৎ অনাসক্ত হইয়া বিষয় ভোগ করিয়া থাকেন। তাৎপর্য, অন্য যোগীগণ ইন্দ্রিয়গণকে সংযত করিয়া ওই সংযমাবস্থারূপ অগ্নিতে শ্রোত্রাদি ইন্দ্রিয়গণকে হোম করেন, অর্থাৎ শ্রবণেন্দ্রিয় ও দর্শনেন্দ্রিয় ইত্যাদির বিষয় সমূহকে উক্ত সংযমাবস্থারূপ অগ্নিতে আহুতি প্রদান করিয়া থাকেন। কারণ ওই যোগী ব্যক্তিগণকে দর্শন শ্রবণাদি ইন্দ্রিয়জনিত বিষয় সকল মোহিত করিতে পারে না। তাহারা চক্ষু সত্ত্বেও মনোমুগ্ধকর দর্শনেন্দ্রিয়ের বস্তুতে লক্ষ্য করেন না। কর্ণ থাকিতেও শ্রবণেন্দ্রিয় গ্রাহ্য বস্তুতে কর্ণপাত করেন না, অর্থাৎ কর্ণ থাকিতেও মনোমুগ্ধকর শ্রোতব্য বিষয় ভ্রুক্ষেপ করেন না। এই রূপে উক্ত সংযমাগ্নিতে শ্রোত্রাদি ইন্দ্রিয়গণকে হোম করেন। কেহ বা ইন্দ্রিয় রূপ অগ্নিতে শব্দাদি বিষয় সকল নিক্ষেপ করেন। অর্থাৎ এই শ্লোকে দ্বিতীয় ওঙ্কারের কার্যের বিষয়ে বলিতেছেন। এই ওঙ্কারের কার্য বিধিপূর্বক করিতে পারিলে ইন্দ্রিয় সংযম হইয়া থাকে। এই প্রক্রিয়া করার নামই শ্রোত্রাদি ইন্দ্রিয়গণকে হোম করা। ইহা দ্বারা স্বতঃ ওঙ্কার ধ্বনি শোনা যায় ও ইন্দ্রিয়গণ সংযত হইয়া থাকে। উক্ত প্রক্রিয়ায় যে সকল মন্ত্রোচ্চারণ করিতে করিতে বায়ু ত্যাগ করার বিধি আছে, অর্থাৎ গুরু ভক্তিগম্য, উহাই ইন্দ্রিয় রূপ অগ্নিতে শব্দাদি বিষয় সকল নিক্ষেপ করা। অর্থাৎ ইন্দ্রিয়রূপ যে অগ্নি যাহা সদাই ভয়াবহ, সেই অগ্নিরূপ ইন্দ্রিয়ে উক্ত প্রক্রিয়া দ্বারা ইন্দ্রিয়ের বিষয় সমূহকে আহুতি প্রদান রূপ শব্দাদি বিষয় সকল নিক্ষেপ করেন।
सर्वाणीन्द्रियकर्माणि प्राणकर्माणि चापरे आत्मसंयमयोगाग्नौ जुह्वति ज्ञानदीपिते।
কেহ কেহ জ্ঞান দ্বারা প্রজ্বলিত আত্মসংযম রূপ যোগাগ্নিতে সমুদায় ইন্দ্রিয় কর্ম এবং প্রাণকর্ম হোম করেন। তাৎপর্য, আত্মকর্ম দ্বারা প্রাণকে হৃদয়ে অর্থাৎ আদিত্য হৃদয়ে তুলিয়া স্থির করিয়া রাখিলে আত্মজ্যোতি দর্শন হয়, ইহাই আত্মসংযম রূপ যোগাগ্নি।
ইহা জ্ঞান দ্বারা প্রজ্বলিত, অর্থাৎ ওই সংযমাগ্নিরূপ আত্মজ্যোতি জ্ঞান দ্বারা উদ্দীপিত হইয়া থাকে। উহাতে লক্ষ্য স্থির করিতে পারিলে ধ্যেয় বস্তুর প্রত্যক্ষ জ্ঞান হয় এবং ওই প্রজ্বলিত আত্মসংযম রূপ যোগাগ্নিতে প্রাণের স্থিরাবস্থায় স্থির বায়ুর কার্য আছে। এই ক্রিয়াকালে ইন্দ্রিয় বৃত্তি সকল রহিত হইয়া থাকে, অর্থাৎ এই অবস্থায় প্রাণের আগম নিগম রূপ ক্রিয়াও থাকে না এবং প্রাণের স্থিরাবস্থা হেতু ইন্দ্রিয় কার্যও থাকে না। এ কারণ বলিতেছেন সমুদায় ইন্দ্রিয় কর্ম এবং প্রাণকর্ম হোম করেন, অর্থাৎ ইন্দ্রিয় বৃত্তিরহিত ও প্রাণের চলাচল রূপ কর্মরহিত স্থিরাবস্থায় উপরিউক্ত স্থির বায়ুর গুরু ভক্তিগম্য কার্যরূপ হোম করেন।
द्रव्ययज्ञास्तपोयज्ञा योगयज्ञास्तथा परे। स्वाध्यायज्ञानयज्ञाश्च यतयः संशितव्रताः।
কেহ কেহ দ্রব্যযজ্ঞের অনুষ্ঠানকারী, কেহ বা তপরূপ যজ্ঞের অর্থাৎ ভ্রূদ্বয়ের মধ্যস্থিত আজ্ঞাচক্রে অবস্থানরূপ যজ্ঞের অনুষ্ঠাতা, কেহ বা যোগরূপ যজ্ঞের অনুষ্ঠানকারী এবং অপর সংসিত ব্রত জ্যোতিগণ ব্রহ্মজ্ঞানরূপ যজ্ঞের অনুষ্ঠাতা। কেহ কেহ দ্রব্যযজ্ঞের অনুষ্ঠানকারী, দ্রব্য অর্থে আত্মব্রহ্ম অর্থাৎ প্রাণকর্মের অতীতাবস্থারূপ স্থির ব্রহ্মের সহিত বর্তমান প্রাণকর্মের মিলন করিবার কার্যরূপ যজ্ঞই দ্রব্যযজ্ঞ। কেহ বা তপরূপ যজ্ঞের অনুষ্ঠাতা, অর্থাৎ কুটস্থ ব্রহ্মে বিচরণ করারূপ তপযজ্ঞের অনুষ্ঠাতা, যথা ন তপস্তপ ইত্যাহু ব্রহ্মচর্যং তপোত্তমম, অর্থাৎ বাহ্য তপ তপ নহে, যে অবস্থায় ব্রহ্মে মন বিচরণ করে উহাই প্রকৃত তপ। কেহ বা যোগরূপ যজ্ঞের অনুষ্ঠানকারী, যোগ চিত্তবৃত্তি নিরোধ, চিত্তের বৃত্তি অর্থাৎ প্রাণের চঞ্চলতা, ওই চঞ্চলতা স্বতঃ রহিত হইয়া স্থির সাম্যভাবী নিরোধ রূপ অবস্থা, এই চিত্তবৃত্তি নিরোধ রূপ যজ্ঞের কেহ কেহ অনুষ্ঠাতা।
অপর সংসিত ব্রত জ্যোতিগণ ব্রহ্মজ্ঞান রূপ যজ্ঞের অনুষ্ঠাতা, অর্থাৎ বৃহত্তাৎ ব্রহ্ম উচ্যতে। প্রাণের যে বৃহৎ ব্যাপকত্ব অবস্থা, অর্থাৎ কর্মের অতীতাবস্থা রূপ মহান অবস্থা, তাহাই ব্রহ্মপদবাচ্য এবং ওই ব্রহ্মকে জানার নাম ব্রহ্মজ্ঞান। জ্যোতিগণ উক্ত ব্রহ্মজ্ঞান লাভ রূপ যজ্ঞের অনুষ্ঠাতা, যাহা গুরু ভক্তিগম্য।
अपाने जुह्वति प्राणं प्राणे पानं तथा परे। प्राणापानं गतिरुद्ध्वा प्राणायामपरायणाः। अपरे नियताहाराः प्राणान् प्राणेषु जुह्वति।
অপর কেহ কেহ পুরে নেবার সময় প্রাণবায়ুকে অপান বায়ুতে এবং ছেড়ে দেবার সময় অপান বায়ুকে প্রাণবায়ুতে হোম করেন, অর্থাৎ এইরূপ করিতে করিতে কেবল নামক কুম্ভকের দ্বারা প্রাণাপানের ঊর্ধ্বার্ধ গতি স্বতঃ রোধ হওয়ায় প্রাণায়াম পরায়ণ হইয়া থাকেন। অপর কেহ কেহ কেবল নামক কুম্ভকের দ্বারা প্রাণ এবং অপানের ঊর্ধ্বার্ধ গতি রহিত হওয়ায় প্রাণায়াম পরায়ণ হইয়া ইন্দ্রিয় বৃত্তি সংযম করিয়া প্রাণ সকলকে প্রাণেতেই হোম করেন, অর্থাৎ গুরুপদিষ্ট ওঙ্কার ক্রিয়া করেন। তাৎপর্য, কেহ কেহ প্রাণ বায়ুকে অপান বায়ুতে এবং অপান বায়ুকে প্রাণ বায়ুতে হোম করেন, অর্থাৎ পূরক করিবার সময় প্রাণ বায়ুকে অপান বায়ুতে মিলিত করিয়া দেন এবং রেচক করিবার সময় অপান বায়ুকে প্রাণ বায়ুতে মিলিত করিয়া দেন। গুরুপদিষ্ট প্রাণের যে ক্রিয়া তাহাই করেন। ওই ক্রিয়া করিতে করিতে কেবল কুম্ভকের দ্বারা, অর্থাৎ ওই প্রাণকর্মের অতীতাবস্থারূপ স্থিতির দ্বারা, অর্থাৎ স্থিতিকে কুম্ভক কহে এবং প্রাণকর্মকে কেবল কর্ম কহে, প্রাণ এবং অপান বায়ুর ঊর্ধ্বগতি স্বতঃ রহিত হইয়া প্রাণায়াম পরায়ণ হইয়া থাকেন। অপর কেহ কেহ ঐরূপ প্রাণায়াম পরায়ণ হইয়া ইন্দ্রিয় বৃত্তি সংযত করিয়া প্রাণ সকলকে প্রাণেতেই হোম করেন, অর্থাৎ স্থির প্রাণের যে ক্রিয়া, যে ক্রিয়ার বিষয় বলা হইয়াছে তাহাই করেন। এই সকল গুরু ভক্তিগম্য।
सर्वेऽप्येते यज्ञविदो यज्ञक्षिपितकल्मषाः। यज्ञशिष्टामृतभुजो यान्ति ब्रह्म सनातनम्।
যজ্ঞ দ্বারা নিষ্পাপ যজ্ঞাবশিষ্ট অমৃত ভোজনকারী এই সকল যজ্ঞজ্ঞগণ সনাতন ব্রহ্ম লাভ করেন। তাৎপর্য, এই সকল যজ্ঞজ্ঞগণ অর্থাৎ যে সকল ক্রিয়ারূপ যজ্ঞের বিষয় পূর্ব পূর্ব শ্লোকে উক্ত হইল, ওই সকল কর্মরূপ যজ্ঞকারীগণ সনাতন ব্রহ্ম লাভ করেন, অর্থাৎ কর্মের অতীতাবস্থারূপ ব্রহ্মে স্থিতি লাভ করেন এবং যজ্ঞের দ্বারা যজ্ঞের অবশিষ্ট ভাগ রূপ অমৃত ভোজন করিয়া নিষ্পাপ হইয়া থাকেন। অর্থাৎ যে সকল ক্রিয়ারূপ যজ্ঞের বিষয় বলিলেন, ওই সকল ক্রিয়ার অতীতাবস্থায় যজ্ঞের অবশিষ্ট ভাগ রূপ অমৃত উহা যিনি লাভ করেন, তিনি ইচ্ছারহিত অবস্থা প্রাপ্তিরূপ নিষ্পাপ হন। প্রণাম ক্রমশ।